সবাই এই ভিডিওটা দেখে যাবেন, হ্যাঁ? অনুরোধ আছে তোমার, সবাই এই ভিডিওটা দেখে যাবেন।
এই দেশ কারোর বাপের না। তুমি প্রধানমন্ত্রী হও, তুমি মন্ত্রী হও, তুমি কোন পার্টির নেতা হও, তোমার বাপের এই দেশ না। আজকে যারা ছাত্রলীগে আছে তাদেরকে ধরে নিতে পারেন, এইগুলা মানুষের বাচ্চা না, এইগুলা নমরুদের সন্তান। এইগুলার এই দেশের মাটিতে থাকার কোনো অধিকার নাই। ওদের আম্মা জান যেমন বলে, ওদের আম্মা জানের বিরুদ্ধে যে সে রাজাকার, তার এই দেশে থাকার অধিকার নাই। আসলে ওদের আর ওদের আম্মা জানের এই দেশে থাকার অধিকার নাই। এই দেশ 18 কোটি বাংলাদেশি জনতার। ছাত্রলীগ টোকাই লীগ না, এরা হেলমেট বাহিনী। টোকাইরা ভাই, তাদের একটা পরিচয় আছে, তারা রাস্তায় কষ্ট করে খায়। তাদের জন্য আমাদের রেসপন্সিবিলিটি আছে। এই ছাত্রলীগ হলো ফ্যাসিস্ট সরকারের লাঠিয়াল বাহিনী। এই ছাত্রলীগ হলো নব্য হানাদার বাহিনী। এদেরকে ছাত্র আকারে পরিচয় নিবেন না। এবং যাদের অল্প একটু একটু মানবতা বোধ ছিল, গত কয়েকদিনে শত শত হাজারে হাজারে তারা ছাত্রলীগ ত্যাগ করেছে। আজকে যারা ছাত্রলীগে আছে তাদেরকে ধরে নিতে পারেন, এইগুলা মানুষের বাচ্চা না, এইগুলা নমরুদের সন্তান। এইগুলার এই দেশের মাটিতে থাকার কোনো অধিকার নাই। ওদের আম্মা জান যেমন বলে, ওদের আম্মা জানের বিরুদ্ধে যে সে রাজাকার, তার এই দেশে থাকার অধিকার নাই। আসলে ওদের আর ওদের আম্মা জানের এই দেশে থাকার অধিকার নাই। এই দেশ 18 কোটি বাংলাদেশি জনতার। এই দেশ কারোর বাপের না। তুমি প্রধানমন্ত্রী হও, তুমি মন্ত্রী হও, তুমি কোন পার্টির নেতা হও, তোমার বাপের এই দেশ না। আমরা সবাই এই দেশের জন্য কাজ করি, এই দেশের জনতার জন্য কাজ করি, কোনো এক পরিবারের জন্য কাজ করি না। এক পরিবারের জন্য তারা দাঁড়ায়, এক নায়কতন্ত্রের জন্য তারা দাঁড়ায়, বিদেশি রাষ্ট্রের শাসনের জন্য তারা দাঁড়ায়, তারা হলো সত্যিকারের রাজাকার। এই রাজাকারদের বিরুদ্ধে বেদনা নিয়ে, ক্ষোভ নিয়ে আমাদের সন্তানরা ক্যাম্পাসে ডাক দেয়, আমি রাজাকার। আর এই যে আমাদের সন্তানরা যখন বেদনা নিয়ে ডাক দেয় আমি রাজাকার, যেই সব নমরুদের বাচ্চারা ওদেরকে আসলেই রাজাকার বলে ডাক দেয়, যেই সব নমরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় যে ঢাকা ইউনিভার্সিটিতে যাইতে তাদের লজ্জা লাগবে, রাজাকার দেখবে, এইসব নমরুদের বাচ্চাদের চামড়া ছিঁড়ে এই দেশ থেকে বিতাড়িত করা আমাদের প্রথম দায়িত্ব। এই দেশ।